ভালোবাসা বয়ে থাকবে তো হঠাৎ করে রহমান ভাই আমাকে হঠাৎ করে জানালো যে তোমার তো তুমি রেডি থাকো তুমি তুমি রেডি রেডি থাকো থাকো আর তো লালা আসলে তোমার সাথে কথা বলার এটা আমার দায়িত্ব থাকলো পরে আপনাদের বলছি সব কিছু তো আমি চাই যে আমার নামে কিছু কথা বলতে আমি কতটুকু ভালোবাসিবাস অনেক প্রকারের অনেক ভালোবাসি এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না আপন বোনের মতো নেওয়ার জন্য ভালোবাসো নাকি না আপন নেওয়ার না আপন নেওয়ার জন্য কিন্তু আমি বিশ্ব খাইতে পারি কিন্তু লাইল জুমার আমি কিন্তু পরবর্তী বিদ্যুৎ কিন্তু গান পেয়ে কিন্তু আমি কান্না করছি এটা কিন্তু আপনার দেখছেন মানে এই থেকে আসলো মনেতে আসছে এটা মনের টেস এই যে আপনারা যে ভালোবাসা করেন মনের আসে না একজন যদি আপনাকে দোকা দিয়ে চাই আপনার কেমন লাগবে আপনি বলেন আপনারটা কেমন লাগবে এমনই আমার ওইরকম হৃদয়ের মধ্যে আমি আমার ভালোবাসার মধ্যে লুকিয়ে রাখছি আচ্ছা ভাই একটু একটু জানতে চাই আপনি লাইলার প্রতি আপনার ভালোবাসা এটা আসলে কিভাবে শুরু হলো শুরুর গল্পটা একটু জানতে আচ্ছা শুরুটা হলো আমি তো আগে লালাকে অনেক ভালোবাসতাম তো মোমর রহমান বাইরে বললাম যে ভাই আপনি যাই করেন

আমি হঠাৎ করে কিন্তু আমি কিন্তু আসলে জানি না এই বিষয়ে এটা বলে না যে আপনারা কিন্তু এখানে উপস্থিত আছেন আমি ওই পুষ্টা ফিন্ডা আসেনি হঠাৎ করে চালু পালু করে আজকে আসছি আমি চাই যে আমার নামে কিছু কথা বলার জন্য আমি কতটুকু ভালোবাসি এবং আমার মোমো আমি জানতে চাই যে মোমো ভাইটা বুঝছি কিন্তু আমার মমভাইকে আমি বলতে চাই যে মোমো আপনার সামনে আমি বিশ্বাস চাপ দিতে চাচ্ছিলাম

আপনাদের কথা বলেন আমি কথা বলবো না আপনার কথা আমার কথা আমি বলছি আমার উপরে